জীবন চলতে থাকে, সামর্থ্য থাকলে এই ছোট্ট জীবনে মানুষ তার চাহিদাগুলো পূরণ করে নেয়। কথায় আছে, পুরুষ রাগে হয় বাদশা, আর বাদশা যদি নাও হয় একটা বাদশাহী কাজ করে ফেলেছেন মুন্সিগঞ্জের প্রবাসী কামাল হোসেন। ১.৫ মাস আগে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছে তার স্ত্রী। সেই রাগে সন্তান কোলে নিয়ে হেলিকপ্টারে চড়ে বিয়ে করে ঘরে নতুন বউ এনেছেন কামাল। শুক্রবার মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নে এই ঘটনা ঘটে, যা আলোচনার জন্ম দিয়েছে স্থানীয়দের মাঝে। ১০ বছর আগে কামালের সাথে বিয়ে হয়েছিল সাথী আক্তার নামে এক নারীর। সেই ঘরে আছে দুই সন্তান। কিন্তু গত আগস্টের ১০ তারিখ দুই শিশু সন্তান রেখে শহরের এক বিবাহিত যুবকের হাত ধরে চলে যায় সে। কামাল জানতে পারে সাথী তাকে তালাক দিয়েছে। হঠাৎ এই পারিবারিক ভাঙনে ভেঙে না পড়ে উল্টো জেদের জোরে নতুন জীবনের পথ চিন্তা করেন, ব্যতিক্রমভাবে বিয়ে করে তাক লাগিয়ে দেবেন তিনি। সেই জেদের বশে যোগাযোগ করেন প্রবাসীর হেলিকপ্টারের সঙ্গে। প্রবাসীর হেলিকপ্টার থেকে হেলিকপ্টার নিয়ে শুক্রবার দুপুরে ছোট কন্যাকে সঙ্গে নিয়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বিয়ে করে ঘরে ফেরেন নতুন বউ নিয়ে। কামাল বলেন, পুরুষ নির্যাতনের কথা কেউ ভাবে না। বলেন, তার অর্থবিত্তের কোনো অভাব নেই। কাজের কারণে বেশিরভাগ সময় বাইরে থেকেছেন। গত আগস্টে হঠাৎ স্ত্রী বাড়ি থেকে চলে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করে জানতে পারেন সে মুন্না নামে এক ছেলের সাথে পালিয়েছে। এই জেদেই নতুন করে বিয়ে সিদ্ধান্ত নেন এবং প্রবাসীর হেলিকপ্টার থেকে হেলিকপ্টার ভাড়া করে নতুন বউ নিয়ে আসেন। তিনি বলেন, সব জেনে শুনেই তার নতুন স্ত্রীর পরিবার এই বিয়েতে রাজি হয়েছে। সন্তানসহ তার পরিবারের দায়িত্ব নিতেও ইচ্ছে প্রকাশ করেছেন স্ত্রী। তাই তার জন্য চমক দেখাতেই হেলিকপ্টার ভাড়া করেন। আজ তিনি নতুন বউ নিয়ে এসেছেন। তিনি সবার কাছে বাকি জীবনের জন্য দোয়া চেয়েছেন। এদিকে অনেকে বলছেন, কামাল তার ভেতরের কষ্টকে কমাতেই এই ব্যতিক্রমের সিদ্ধান্ত নিয়েছেন, যেন সাবেক স্ত্রীকে দেখাতে পারেন পুরুষের জীবনও থেমে থাকে না। এদিন প্রবাসীর হেলিকপ্টারে করে বউ আনাকে কেন্দ্র করে ব্যাপক ভিড় জমে ওই এলাকায়। মানুষজন দেখেন হেলিকপ্টারে করে বাদশার বেশে রানী নিয়ে ফিরেছেন কামাল। প্রবাসী কামাল হোসেনের এই কাণ্ড ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তার নতুন সংসারের জন্য শুভকামনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।